अगर तलवार की नोक पर या एटम बॉम्ब के डर से कोई हमारे देश को झुकाना चाहे, दबाना चाहे, ये देश हमारा दबने वाला नहीं। तो एक सरकार के नाते हमारा क्या जवाब हो सकता है सिवाय इसके कि हम हथियारों का जवाब हथियार।
घंटे पहले करीब साढ़े पाँच बजे शाम के तीसरे दिसंबर पाकिस्तान ने हमारे ऊपर एक हमला किया। पाकिस्तानी हवाई जहाज़ों ने हमारे अमृतसर, पठानकोट, श्रीनगर, अवंतीपुर, उत्तरलाई, जोधपुर, अंबाला और आगरे के हवाई अड्डों पर बमबाजी की। पश्चिमी पाकिस्तान की लड़ाई थी, वो लड़ाई भारत पर भी आ गई है। इस चुनौती का सामना जोरों से करना है। मुझे जरा भी संदेह नहीं है कि विजयी भारत की जनता की, भारत की बहादुर सेना की हो।
वो जानते हैं कि मैं दबाव में काम नहीं करता। संसार का विरोध मोल लेकर हमने अणु परीक्षण किया, किसी दबाव में हम नहीं आए।
উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতার কথার সঙ্গে দেশভাগের কাহিনী দেশের মানুষের অজানা নেই। আমাদের তথা দেশের স্বাধীনতা সহ দেশভাগের কাহিনীর নানান গল্প দেশের অধিকাংশ মানুষসহ আমরাও একাধিক নানান তথ্য হয়তো ভুল জেনে থাকতে পারি বা অনেক তথ্য আমাদের সাথে দেশের মানুষের কাছে অজানা থেকে থাকলেও থাকতে পারে। উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার পর থেকে দেশের প্রধানমন্ত্রী হিসেবে কোন কোন রাজনৈতিক দলের নেতা নেত্রী দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছেন, কোন কোন রাজনৈতিক দলের নেতা নেত্রীর প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালনের সময়সীমা ঠিক কতদিন ছিল, কোন রাজনৈতিক দলের নেতা বা নেত্রীর দেশের ও জনগণের দায়িত্ব পালনের ক্ষেত্রে তাদের ভূমিকা নিয়ে বা প্রাক্তন কোনো প্রধানমন্ত্রীকে সময় মতন বাড়ি ভাড়া দিতে না পারায় একরকম জোর করেই বাড়ির মালিক বের করে দিয়েছিল, আমরা আজকে সেই সমস্ত বিষয়সহ রাজনৈতিক বিষয় নিয়ে আলোচনায় যাচ্ছি না। অন্য কোনো একদিন সময় ও সুযোগ পেলে ওই বিষয়ে আলোচনা করার বা তুলে ধরার চেষ্টা করব। স্বাধীনতার পর দেশের প্রথম প্রধানমন্ত্রী হয়েছিলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা জওহরলাল নেহেরু। উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো চৌষট্টি সাল পর্যন্ত তিনি দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। কংগ্রেস নেতা প্রাক্তন প্রধানমন্ত্রী নেহেরুজির পর লাল বাহাদুর শাস্ত্রী দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন বলে কেউ কেউ মনে করলেও জওহরলাল নেহেরুজির পর দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্বভার নিয়েছিলেন কংগ্রেসের আরেক নেতা গুলজারিলাল নন্দা। তিনি উনিশশো চৌষট্টি সাল থেকে বলা যেতে পারে মাত্র কয়েক মাস দেশের প্রধানমন্ত্রীর চেয়ারে বসে দায়িত্ব সামলেছেন। তা সঠিক নাকি বেঠিক এমন তথ্য নিয়ে আমরা কোনো তর্ক বা বিতর্কে যাচ্ছি না। উনিশশো চৌষট্টি সালে জাতীয় কংগ্রেসের আরেক নেতা লাল বাহাদুর শাস্ত্রী তিনি উনিশশো ছেষট্টি সালে তার মৃত্যুর আগে পর্যন্ত প্রধানমন্ত্রী হিসেবে দেশের দায়িত্ব পালন করেছেন। প্রাক্তন ওই কংগ্রেস নেতা তথা প্রধানমন্ত্রী লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যু রহস্য যে কী, তা যে দেশের মানুষের মনের মধ্যে আজকের দিনেও সন্দেহের কাঁটা বিঁধে আছে তাতে কোনো সন্দেহ নেই। উনিশশো ছেষট্টি সাল লাল বাহাদুর শাস্ত্রীর মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত তার দায়িত্ব পালন করেছেন। তার মৃত্যুর পর পুনরায় গুলজারিলাল নন্দা উনিশশো ছেষট্টি সালে কয়েক মাসের জন্য দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছেন বলে জানা গিয়েছে। উনিশশো ছেষট্টি সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের নেত্রী ইন্দিরা গান্ধী দেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পেয়েছিলেন। এ কথা দেশের ইতিহাসের পাতায় যে লেখা আছে তা দেশে বিদেশে সর্বস্তরের মানুষের জানা। সর্বভারতীয় কংগ্রেস নেত্রী ছেষট্টি সাল থেকে উনিশশো সাতাত্তর সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। পরবর্তীতে জনতা পার্টির নেতা মোরারজি দেশাই উনিশশো সাতাত্তর সাল থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী ছিলেন। মোরারজি দেশাইয়ের পর দেশের প্রধানমন্ত্রী হন জনতা পার্টির সেকুলারের নেতা চরণ সিং। তিনি উনিশশো উনআশি সাল থেকে উনিশশো আশি সাল পর্যন্ত প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। ওই উনিশশো আশি সালেই ভারতীয় জাতীয় কংগ্রেসের নেত্রী ইন্দিরা গান্ধী পুনরায় দেশের প্রধানমন্ত্রী হয়ে দায়িত্ব নেন। উনিশশো আশি সাল থেকে উনিশশো চুরাশি সাল ইন্দিরা গান্ধী তার মৃত্যুর আগের মুহূর্ত পর্যন্ত দেশের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেছেন। ভারত তথা দেশের মানুষ শ্রীমতী ইন্দিরা গান্ধীকে হারিয়ে ফেলার পরপরই ওই উনিশশো চুরাশি সালে ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা রাজীব গান্ধী ভারতের প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়ে প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব সামলেছেন। উনিশশো উননব্বই সালে জনতা দলের নেতা বিশ্বনাথ প্রতাপ সিং দেশের প্রধানমন্ত্রী হয়ে উনিশশো নব্বই সাল পর্যন্ত ও উনিশশো নব্বই সাল থেকে উনিশশো একানব্বই সাল পর্যন্ত জনতা দল এসের নেতা চন্দ্রশেখর প্রধানমন্ত্রী ছিলেন। পি ভি নরসিমা রাও ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো ছিয়ানব্বই সাল পর্যন্ত প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব সামলেছেন। এইচ ডি দেবগৌড়া উনিশশো ছিয়ানব্বই সাল থেকে উনিশশো সাতানব্বই সাল পর্যন্ত প্রধানমন্ত্রী ছিলেন। উনিশশো সাতানব্বই থেকে উনিশশো আটানব্বই ইন্দ্রকুমার গুজরাল দেশের প্রধানমন্ত্রী ছিলেন। পরবর্তীতে ভারতীয় জনতা পার্টির বর্ষিয়ান নেতা অটল বিহারী বাজপেয়ী তেরো দিনের জন্য ও উনিশশো আটানব্বই সাল থেকে উনিশশো নিরানব্বই সালের তেরো মাস দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছেন। পরে আবার উনিশশো নিরানব্বই থেকে দু হাজার চার পর্যন্ত অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রী ছিলেন। অটল বিহারী বাজপেয়ীর পর ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা মনমোহন সিং দেশের প্রধানমন্ত্রী হন দু হাজার চার সালে। ওই সময় থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত মনমোহন সিং দেশের প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব পালন করেন। ভারতীয় জাতীয় কংগ্রেসের নেতা মনমোহন সিংয়ের সরকার দু হাজার চোদ্দ সালে চলে যাবার পর থেকে আজকের চলতি দু হাজার চব্বিশ সালে দেশের প্রধানমন্ত্রীত্বের দায়িত্ব সামলে চলেছেন ও ভারতের নেতৃত্ব দিয়ে চলেছেন যিনি, সেই ভারতীয় জনতা পার্টির নেতা নরেন্দ্র মোদীর কথা ভারতের সর্বস্তরের মানুষসহ বিশ্বের রাজনৈতিক মহলের জানা। বিভিন্ন সূত্রে পাওয়া তথ্য আমরা তুলে ধরার চেষ্টা করলাম। তবে দেশের সরকারি তথ্যের উন্নত মান আর আমাদের চেষ্টার পরিশ্রমের ফসলের উন্নত মান যে এক হবে না, তাতে কোনো সন্দেহ নেই।